হুজুররাই কি দেশের বড় সমস্যা? কি কি সমস্যা হুজুররা? কয় যে আপনারা বড় বড় পাঞ্জাবি গায়ে দেন, বাজারে কাপড়ের শর্ট ফালাই দিয়েছেন, আপনারা পাঞ্জাবি বড় বানায়, কাপড়ের দাম বাড়ছে, হুজুররা বলে পাঞ্জাবি গায়ে দেয় এটার লেগে। যত দোষ হুজুরের। আর কি দোষ করছি? পাঞ্জাবি তো কাপড়ের দাম বাড়াইছে, আর কি করছি? এই যে আপনি একটা কাম করলেন, ফু দিলেন একটা, এটার কোনো ভ্যালু আছে মিয়া? বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ, শিক্ষার যুগ, আপনি এখনো সেই কুসংস্কারের মধ্যে পড়ে আছেন। কি কুসংস্কার? দেখেন বাচ্চার এখানে হয়েছে ফোড়া, ফোড়া মানে এটার ভিতরে পুজ হয়েছে, পয়জন জমছে, এই পুজ আর পয়জন বের করতে হবে, এটা ফোড়া ভালো হয়ে যাবে। আপনি ওগুলো না করে কি করলেন? দিলেন একটা ফু, তো ফু একটা বাতাস, বাতাস তো বাতাসের সাথে মিলে গেল, বাচ্চার এই ফোড়া ভালো হবে কেমনে? যত সব এই হুজুররা আছে খালি উল্টা পাল্টা কাম আছে না নাই? কিছু মানুষ এরকম হুজুর করে দেখলেই অ্যালার্জি চুলকায় শরীরে, আর বিশেষভাবে আম করে দেখলে আরো বেশি চুলকায়। কিছু মানুষ আছে আমার নাম শুনলেই চুলকায়। যত নাস্তিক মার্কা, মুরগি চোরা, হাঁস চোরা, গরু চোরা, ছাগল চোরা যা আছে, এগুলি আমার নাম শুনলেই চুলকায়। আর আমরাও বলি চুলকাইতে চুলকাইতে সারা শরীর খামসা শেষ করে ফেলাইবি, চুলকানিও বন্ধ হবে না, আমাদের কথা বলাও বন্ধ হবে না, আমাদের আন্দোলন সংগ্রামও বন্ধ হবে না ইনশাআল্লাহ। তো এই ব্যাটার তো চুলকাইতেছে, এই যে আপনি ফু দিলেন, বাতাস তো বাতাসের সাথে উড়ে গেল, বাতাস গিয়ে বাতাসের সাথে মিলে গেল, বাদশার ফোড়া ভালো হবে কেমনে? আলহামদুলিল্লাহ হুজুরও ছিলেন জাদরেল হুজুর, হুজুর কিছু করলেন না, ও বাতাস বাতাসের সাথে মিশে গেছে না, তা আবার কি? হুজুর 1-2 মিনিট রেস্ট করে ধমক দিছে মন্ত্রীরে পুরা মানুষের সামনে, তুমি একটা আস্ত গাধা, গাধা জানি কথাকার, এই ধরনের কথা বলো, অযৌক্তিক কথা। এমন এক ধমক দিছে, তাও কি গাধা কয়া গালি দিছে কারে? মন্ত্রীরে। এই কথা বলে বাস হুজুর অন্যদিকে অন্য কাজে মনোযোগী হয়ে গেছেন, কি কইছেন না গেছেন নিজেও ভুলে গেছেন। এদিক দিয়ে মন্ত্রী তো মানে রাগে ক্ষোভে যে এত বড় দুই পয়সার মোল্লা, আমি একটা মন্ত্রী মানুষ, আমাকে সমস্ত রাজদরবারে গাধা বলে গালি দিল, অপমান করলো। সে রাগে ক্ষোভে খালি ফাটতেছে, চেহারাটা লাল হয়ে গেছে, সারা শরীর তার কাঁপতে আরম্ভ করছে, রাগে ঘাম ঝরতেছে। হুজুর কিছুই মনে হয় যে দেখেই নেই। 2-4-5 মিনিট পরে হুজুর ওই মন্ত্রীর দিকে তাকাকে, কি সমস্যা কি আপনার, কি হয়েছে? আবার কি কাজ মেয়ে কি হয়েছে? আপনি আমাকে, আমি এত বড় একটা জাদরেল মন্ত্রী মানুষ, আপনি আমাকে গাধা বলে গালি দিয়েছেন, আবার জিগান কত গাধা বলে গালি দিছে, হয়েছে কি? গাধা, গয়াকার গা, ধয়াকার ধা, মুখের থেকে দুইটা শব্দ, বাতাস বেরোয়েছে, বাতাসের সাথে মিশে গেছে।
আমি একটা গাধা শব্দ বলছি, এটা মুখের বাতাস হাওয়া হাওয়ার সাথে মিশে গেছে, তা আপনার সমস্যা কি? আরে মিয়া মন্ত্রী, গয়াকার গা ধয়াকার ধা, দুই শব্দের সামান্য একটা দুইটা অক্ষর, এটা যদি তোমার মতো এরকম হাই এডুকেটেড জাদ্রেল একটা মন্ত্রীকে এই অবস্থা করতে পারে, তোমার সারা শরীরে কম্পন সৃষ্টি করে দিয়েছে, প্রচন্ড শীতের দিনে তোমার সারা শরীর থেকে ঘাম নিংড়ায় বের করে দিয়েছে, তোমার চেহারাটা লাল হয়ে গেছে, দুইটা শব্দ যদি তোমার মতো একটা মানুষের শরীরের মধ্যে এত বড় অ্যাকশন করতে পারে, আমি এত বড় আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে ফু দিলাম, এটার মধ্যে বুঝি কোনো অ্যাকশন থাকতে পারে না? কথা বলেন ঠিক কিনা? তো যারা এরকম চুলকায়, যাদের এই চুলকানির মলম আছে, প্রত্যেকটা চুলকানির মলম আছে ইনশাআল্লাহ হুজুরদের কাছে, আলেম ওলামাদের কাছে। যারটা মলম দিয়ে সারে তারে আমরা মলম দিই, যারটা মলম দিয়ে সারে না ওরে অপারেশন করতে হয়, অপারেশন করে দিই। অপারেশন করতে গেলে অনেকে আবার লাফালাফি করে, করবে কিনা? অপারেশন মানেই তো হলো ছুরি দিয়া কাইটা শরীর থেকে অপারেশন করে বিষাক্ত পুঁজ বের করতে হবে, লাফালাফি করবে, জানি আমরা। লাফালাফি করলে আবার এটাকে থামানোর দুইটা সিস্টেম আছে, একটা অ্যানেস্থেসিয়া দিয়া পরে বেহুশ করে তারপরে অপারেশন করা, আর এটা যদি ছোটখাটো অপারেশন হয় ঠাইসা ধরে তারপরে ওরে আমরা অপারেশন করি। বুঝতে পারছেন কথা? যারা যাদের যাদের চুলকানি হয়, যাদের যাদের ইসলামের কথা শুনলে নানা ধরনের অ্যালার্জির উপদ্রব হয়, আল্লাহর কোরআনের কথা শুনলে যাদের শরীরের মধ্যে নানা রকমের রোগের প্রাদুর্ভাব তৈরি হয়, প্রত্যেকটা রোগের ঔষধ ইনশাআল্লাহ ওলামায়ে উম্মতের কাছে আছে। খালি কইবেন, আমারে খবর দিবেন, হুজুর এখানে একটা অপারেশনের রোগী আছে, দেখবেন কেমনে ধইরা অপারেশন করে ভালো বানায় ফেলাম ইনশাআল্লাহ। আর আপনারা থাকবেন, লাফালাফি করলে খালি যাইতে ধরবেন। আছেন তো? প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সময় এসেছে, শুধু ব্যক্তি নয়, গোটা সমাজ এবং রাষ্ট্রের অপারেশন করা হবে। সমাজ থেকে, রাষ্ট্র থেকে আল্লাহর কোরআন বিরোধী, ইসলাম বিদ্বেষী, নাস্তিক্যবাদ শেকড় শুদ্ধ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।